আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ও মেরে মুহতারাম ভাইও, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, বাইনামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ফি হাজরিল মক্কা, একদিন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের হিজর নামক স্থানের ভিতরে নামাজ আদায় করতেছিলেন। ইযা আকবালা উকবাতা ইবনে আবু মুআইদ, এমন সময় উকবাতা ইবনে আবু মুআইদ আগমন করলেন। ফাওয়াযা সাওবাহু ফি উনুকিহি, এই উকবা ইবনে আবু মুআইদ আয়েশা তার সাথে যে চাদর ছিল ওই চাদর আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলার মাঝে পেঁচাইয়া ধরলো। নাউজুবিল্লাহ বলেন। বলে পেঁচাইয়া যে ধরছে কেমনে ধরছে, আরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ফাখানাকাতুহু খানাকান শাদীদা, বলে এমন ভাবে নবীজির গলার মাঝে চাদর পেঁচাইয়া ধরছে যে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বাস পর্যন্ত বন্ধ হয়ে যাইতেছে, আমার নবীজির মুখ মুবারক লাল হয়ে গেছে, চোখ মুবারক লাল হয়ে গেছে, শ্বাস বন্ধ হয়ে যাইতেছে। আমার নবীজির গলার মাঝে এমন ভাবে চাদর দিয়ে পেঁচাইয়া ধরছে। এই দৃশ্য দেখা ফাকবালা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে যখন এই দৃশ্য দেখছে যে নবীজি নামাজ পড়তেছে, অথচ নবীজির কাছে যাইয়া নবীজির গলার ভিতরে চাদর দিয়া পেঁচাইয়া আমার নবীজিকে শ্বাসরুদ্ধ কইরা ফেলানো হয়েছে। আমার নবীজির চোখ মুবারক পর্যন্ত লাল হয়ে গেছে, আমার নবীজির মুখ পর্যন্ত লাল হয়ে গেছে। আবু বকর দৌড়াইয়া আসছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া ইশা করে কি, হাত্তা আখাযা বিমানকিবিহি, ওই উকবা ইবনে আবু মুআইত এর কাঁধের মাঝে ধরছে, কাঁধের মাঝে দইরা ধাক্কা দিয়া সরাইয়া দিছে যে আমার নবীজিরে কেন এমনে মারতেছ। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আতাকতুলুনা রাজুলান আইয়াকুলু রাব্বি আল্লাহ, ও মিয়া তোমরা এমন মানুষটারে কেন মারতেছো? এই লোকটা তো তোমাদেরকে কোনো ক্ষতি করে না, এই লোকটা তোমাদের কাছে টাকা পয়সা চায় না, তোমাদের সাথে জায়গা জমি নিয়ে কোনো তার বিরোধ নাই, অথচ এই লোকটা শুধু তো একটা কথাই বলে, রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। আমি তোমাদেরকে এক আল্লাহর দাওয়াত দেই, আমি তোমাদেরকে কালিমার দাওয়াত দেই, আমি তোমাদেরকে বহুত্ববাদের বিপরীতে একত্ববাদের দাওয়াত দেই। এই লোকটা তো এই একটা কাজই করে, এই একটা কাজের কারণে এই লোকটাকে তোমরা এমন পরিমাণ কষ্ট দিতেছ, এই লোকটাকে কেমন কইরা তোমরা গলার মাঝে চাদর পেঁচাইয়া এই লোকটার শ্বাস নালী পর্যন্ত বন্ধ কইরা দিতেছ, এইটা কেমন কইরা তোমরা করতে পারো? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বইলা উকবা ইবনে আবু মুআইদকে ধাক্কা দিয়া দূরে সরাইয়া নিয়ে যায়। এর